আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে একটা ফেসবুকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সে বিষয়ে আমি কথা বলবো। সো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে অবশ্যই ফেসবুক অ্যাপস প্রয়োজন হবে। আপনারা হচ্ছে প্লে স্টোরে গিয়ে ফেসবুক এরকম একটা অ্যাপস নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর ফেসবুকে প্রবেশ করার পর আপনাদের সামনে অনেক অপশন শো করবে। সেখান থেকে আপনারা কি করবেন, যদি অ্যাকাউন্ট আগে থেকে থাকে তাহলে লগ ইন করে নেবেন, আর যদি না থাকে তাহলে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট সেখানে যাবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখেন হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশনটা আছে সেখানে আমরা চলে যাব।
অডিও।
এখান থেকে আমার নাম দিতে বলবে, আমরা যে কোনো একটা নাম দিতে পারি, আরাফাত সর্দারই দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে আমার ডেট অফ বার্থ দিতে হবে। ডেট অফ বার্থটা আমরা যে কোনো উল্টাপাল্টা একটা ডেট অফ বার্থ দিতে পারবো, বাট সালটা অবশ্যই 2000 সালটা দেওয়ার চেষ্টা করবেন। সালটা আপনারা 2000 সাল দেওয়ার চেষ্টা করবেন। দেন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে যদি আপনারা মেয়েরা হয়ে থাকেন তাহলে ফিমেল সিলেক্ট করবেন, ছেলে হয়ে থাকলে মেল সিলেক্ট করবেন। দেন আমি মেল সিলেক্ট করলে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেন এখানে যদি আপনার ফোন নাম্বারের মাধ্যমে যদি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনারা sign up with mobile number দিতে পারেন, আর যদি ইমেলের মাধ্যমে খুলতে চান তাহলে হচ্ছে ইমেল অ্যাড্রেস এখানে দিতে পারেন। সো আমি এখানে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে হচ্ছে খুলবো। সো এখান থেকে আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেন হচ্ছে আমার পাসওয়ার্ডটা, মানে হচ্ছে আমি ফেসবুকে কি পাসওয়ার্ড দিব সেই পাসওয়ার্ডটা আমার এখানে, দেন এখানে হচ্ছে আমি পাসওয়ার্ড দিয়ে দিব। ধরেন পাসওয়ার্ডটা আমাদের কিন্তু কিছু চিহ্ন ব্যবহার করতে হবে। দেন আমি নাম ব্যবহার করব, তারপরে কয়টা সংখ্যা ব্যবহার করব, তারপরে আবার চিহ্ন ব্যবহার করব, মানে @ আমি ডাবল দিয়েছি। দেন এখান থেকে আমি সেভে ক্লিক করে দিব। তারপর I এগ্রিতে ক্লিক করব। I এগ্রিতে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করব। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে।
এই স্ক্রিনটিতে আপনার।
আপনারা হচ্ছে এখান থেকে যদি চান তাহলে আপনার প্রোফাইল পিকচার অ্যাড করতে পারেন, যদি না চান তাহলে প্রোফাইল পিকচার অ্যাড নাও করতে পারেন। এখানে জাস্ট স্কিপে আমি ক্লিক করে দিব। স্কিপে ক্লিক করার পর দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। একটু অপেক্ষা করবেন, দেখবেন হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। দেন এখান থেকে আমি কি করবো হচ্ছে নট নাওতে ক্লিক করব, তারপর স্কিপে ক্লিক করে দিব। স্কিপে ক্লিক করার পর এখান থেকেও আমরা হচ্ছে নেক্সটে ক্লিক করব। দেন যেগুলো পারমিশন চাবে সেগুলো আপনারা হচ্ছে পরে নিজেরা ক্লিয়ার করে নিয়ে নেবেন, তাহলেই হবে। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমরা হচ্ছে স্কিপে ক্লিক করে দিব। দেন যেগুলো ইনফরমেশন চাবে সেগুলো আপনি স্কিপে ক্লিক করে দিবেন। বর্তমান দেখেন আমার কিন্তু একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। সো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এভাবে আপনারা হচ্ছে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর আরও যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর বাকি যে আপনারা হচ্ছে নতুন অ্যাকাউন্ট কীভাবে সেট আপ করবেন এই বিষয়ে নিয়ে আমার একটা ভিডিও আপনাকে অবশ্যই বানিয়ে দিব।